আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় নেতাকর্মীদের সঙ্গে ও দলীয় নৌকার প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে বৃষ্টি উপেক্ষা করে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ২২ সেপ্টেম্বর শুক্রবার বিকেল ৪টায় সরিষাবাড়ী উপজেলা কামরাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ সমর্থক গোষ্ঠীর আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের প্রায় ৫ সহস্রাধিক নেতাকর্মীরা অংশ নেয়। কামরাবাদ ইউনিয়নের চেয়ারম্যান আব্দুস সালামের সভাপতিত্বে সরিষাবাড়ী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও নৌকার মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান এলিন প্রধান অতিথির বক্তব্য রাখেন। এ সময় সরিষাবাড়ী উপজেলা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক তাইফুল ইসলাম বাবুল, প্রচার সম্পাদক বিল্লাল হোসেন বিপুল সহ স্থানীয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে আনিসুর রহমান এলিন তার বক্তব্যে বলেন, আজকে বাংলাদেশ যেভাবে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, উন্নয়ন অগ্রগতি অগ্রযাত্রার মাধ্যমে ইতিমধ্যে ১৪ বছরের যে সফলতা, পৃথিবীর অনেক ধনী রাষ্ট্র শেখ হাসিনার উন্নয়নের কাছে হার মেনেছেন। সরিষাবাড়ী আসনে আমরা ৬০ থেকে ৮ জন এমপি প্রার্থী আরও ১০ জন হতে পারে, ২০ জন হতে পারে। এর নাম হচ্ছে গণতন্ত্র, এর নাম হচ্ছে ডেমোক্রেসি। বিএনপির প্রার্থী একজন, তাদের মধ্যে গণতন্ত্র নেই। তারা কিভাবে ফায়ার করে গ্রাস করে এই কামরাবাদ ইউনিয়নকে সর্বনাশ করতে চায় সে চিন্তা করে।
দেশ যেভাবে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, গত 14 বছরে আমাদের বাংলাদেশ মানেই পদ্মা সেতুর বাংলাদেশ, আমাদের বাংলাদেশ মানেই মেট্রো রেলের বাংলাদেশ।
এছাড়াও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন মিয়ার সঞ্চালনায় উপজেলা যুবলীগের সভাপতি আশরাফুল ইসলাম, এলিনের সহধর্মিনী ফারজানা সুমা, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মিজানুর রহমান মির্জাল, বন পরিবেশ বিষয়ক সম্পাদক ও ইউপি সদস্য মাসুদ রানা, কৃষক লীগের সভাপতি আব্দুল কাদের বক্তব্য রাখেন।
শ্রম বিষয়ক সম্পাদক আমার অত্যন্ত প্রিয় ভাজন
আচ্ছা, নৌকা সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শিক্ষার্থীদেরকে বিনামূল্যে পাস করার জন্য এই 14 বছরের যে সফলতা, পৃথিবীর অনেক ধনী রাষ্ট্র, ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, সুইজারল্যান্ড বলেন, যে দেশকে আনেন না কেন, ওই শেখ হাসিনার উন্নয়নের কাছে হার মানিয়েছে। আমাদের 7 থেকে 8 জন আমরা এমপি প্রার্থী, এমপি প্রার্থী আরো 10 জন হতে পারে, 20 জন হতে পারে। এর নাম হচ্ছে গণতন্ত্র, এর নাম হচ্ছে ডেমোক্রেসি। আর বিএনপির প্রার্থী মাত্র একজন, তার মধ্যে ওদের ভিতরে কোনো গণতন্ত্র নাই, ডেমোক্রেসি নাই, কাউকে মাথা চাড়া দিয়ে দাঁড়াতে দিতে পারে না। তারা কিভাবে ফায়ার করে গ্রাস করে এই কামরাবাদ ইউনিয়নকে সর্বনাশ করতে চায়, তার জন্য যত ধরনের প্রক্রিয়া শুরু করেছিল, সমস্ত প্রক্রিয়া আপনাদের সাথে নিয়ে, আমাদের নেতা কর্মীদের সাথে নিয়ে, আমার সামান্য ব্রেন দিয়ে আমি শামীম তালুকদারের সমস্ত ষড়যন্ত্র আমি ভণ্ডুল করে দিয়েছি।